নির্বাসিত ইয়াহুদিরা সব কূটকৌশলে আগায়, উস্কানিতে বেদিন কাফের অমুসলিমদের জাগায়। জোট বাঁধিয়া চারিদিক থেকে মদিনা ঘেরাও করে, বিশাল তাদের শক্তি কাঁপায়, পাহাড় যেন নড়ে। মুসলিমরাও নেই পিছিয়ে, লড়তে রাজি তারা, খোদার পথে প্রাণ বিলাতে চলছে তাদের ধারা। পরামর্শ করেন নবীজি করতে মোকাবিলা, সর্বস্ব দিব আজি করব না কো হেলা। পরীক্ষা খনন করব মোরা কৌশল অতি ভারী, খোদার পথে জীবন দিয়েও খুশি থাকতে পারি। সবাই মিলে লেগে গেল তাই পরীক্ষা খননের কাজে, হতাশ যেন হয় না তারা, থামে না কোনো লাজে। হয় না যেন কাবু তারা তীব্র শীতের মাঝে, খনন করে চলেই তারা সকাল দুপুর সাজে। দোয়া করে প্রিয় নবী ক্ষমা করো ওগো প্রভু, আখিরাতের জীবনই জীবন না ভুলি যেন কভু। ক্ষুধার জ্বালায় পাথর তারা পেটের মধ্যে বাঁধে, রবেটার না থাকিলে বলো করবে ইহা কোন সাধে। মুজিজা নবীর প্রকাশ পেল রুটি গোশতের থালায়, অখুশি মনে শয়তান যেন বায়ু ছাড়িয়া পালায়। ভর পেটে খেলেন সকল সাহাবী, উনুনে ছিল যে হাড়ি, গোশত তাহার ফুরায় না যে রইল না অনাহারি। খনন চলার মাঝপথে দেখা দেয় বিশাল পাথরের বাধা, পারছে না সমাধান কোনো সাহাবী, একই আজব ধাঁধা। প্রিয় নবী এসে এক আঘাতে তা চূর্ণ করে দেয়, সাম্মাদায়নার ইয়েমেনের যেন চাবি বুঝিয়া নেয়। কুরাইশ বাহিনী ঘোড়া ছুটিয়ে দৌড়ে এদিক আসে, পরীক্ষা দেখে হতবুদ্ধিতে শূন্যে যেন ভাসে। লড়াই চলে তীর নিক্ষেপের এগোতে না পারে, পার হতে গিয়ে পরীক্ষা তারা তলোয়ার পরে ঘাড়ে। কাজা হয়ে যায় আসর নামাজ প্রিয় নবীজির ভুলে, বদদোয়া দেন অগ্নি যেন তাদের কবর ভরে তোলে। ব্যর্থ কুরাইশ মুসলিমদের অবরোধ করে রাখে, ষড়যন্ত্র করতে তারা বনু কুরাইজাকে ডাকে। রাজি হয় না গোত্রপ্রধান খেলতে মরণ খেলা, বোঝায় তারে বেদিনেরা থাকতে সঠিক বেলা। লোভে পড়িয়া কুরাইজা তাই চুক্তি ভঙ্গ করে, শত্রু যেন জন্ম নিল হায় নিজেদের ওই ঘরে। মুসলিমরা অসহায় আজ ভীষণ চিন্তা লাগে, মুনাফিকরা পারলে যেন মৃত্যু ভয়ে ভাগে। প্রিয় নবীজি পদক্ষেপ নেয় ভাঙতে শত্রু দল, অবিশ্বাস আর ধোকায় ভাঙে কুরাইশ মনোবল। কফিনে যেন পেরেক স্বরূপ বইল ঝড়ো হাওয়া, জীবন বাঁচায় পালিয়ে গিয়ে এটাই পরম পাওয়া। মুসলিমরা জয়ী হয়ে যায় খোদার ফজল পেয়ে, সৌভাগ্যের নহর যেন বইল জমিন বেয়ে। মোকাবিলার এ পর্যায়ে বনু কুরাইজার পালা, আটককৃত তাদের দ্বারা বোঝাই বন্দিশালা। ফয়সালা হয় যুবক যারা মরবে নিজের পাপে, চুক্তির বিধান ভঙ্গ করার শাস্তি যেন মাপে।
নারী শিশু বন্দি পাবে মৃত্যু থেকে রেহাই, বিশ্বাসভঙ্গের এই ফলাফল মানবে না কোনো দোহাই। প্রিয় নবীজির বিয়ে নিয়ে মুনাফিকরা অপবাদ তারা রটায়, জয়নাবরে পেঁচিয়ে তারা গোলযোগ বেশ ঘটায়। সরলমনা মুসলিমরা ধোকায় পড়ে যায়, অবিশ্বাসের নোংরা বাতাস লাগলো কারোর গায়ে। আয়াত নাজিল করিলেন রব, সবাই তখন জাগে, অবিশ্বাসের কৃষ্ণ ঘোড়া দৌড়ে তখন ভাগে। এই বিয়ে যে পড়িয়েছেন খোদা দুর্গগণের পরে, এরপরেও যে মুনাফিক চোখের পর্দা নাহি সরে।